হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট্ট একটা minivlog share করতে চলে আসলাম। সকালবেলা আজকে মর্নিং ওয়ার্কে যাওয়া হয়নি আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম সব কিছুর কাভারগুলো চেঞ্জ করে নিই। আর সাগ্নিক এখানে পড়তে বসে গেছে। আর এইসব করতে করতে দেখুন 10টা বেজে গেছে। এবার ব্রেকফাস্ট কিছু বানাইনি, হাজবেন্ড যাবে ডিউটিতে, তো কি করব, ঝটপট আম কেটে নিলাম। আর হচ্ছে সাগ্নিক যেহেতু আম দুধ দিয়ে মুড়ি খায় না, তো শুধু আম দিয়ে মুড়ি খাচ্ছে, আর ওর বাবাকে আম দুধ মুড়ি দিয়ে দিয়েছি। তো সকালবেলা এরকম রেডিমেড একটা ব্রেকফাস্ট করে নেওয়া হলো। তো ডিউটি যাবে, দুপুরবেলা তো খাবে না। আর আমি এখানে আমার অ্যাজ ইউজুয়াল যেগুলো আমি খাই, banana, chia seed, oats, milk, dry fruits, তো সেটাই খেয়ে নিলাম। খেয়ে তারপর হচ্ছে হাজব্যান্ড চলে গেল ডিউটিতে। আর এখন দুপুরবেলা তো হাজব্যান্ড থাকবে না, তাই হচ্ছে আমরা মা ছেলেতেই শুধু খাবো। বাট আমি একটু চাটনি করে রাখছি, এটা মানে একটু বেশি করেই করে রাখছি, ডালও করে রাখছি, আর রাতে পনির করব। এখন পটল ভাজা আর এখানে করলাগুলো জাস্ট আমি খাবো বলে সেদ্ধ করে নিলাম। আর ডালটা একটু বেশি করে করে রেখেছি। আসলে কি হয়, আর রাতের বেলা না রান্না করতে ইচ্ছে করে না। আর আগেই কোনো একটা ব্লগে বলেছিলাম যে নর্থ বেঙ্গলে শুরু হয়েছে মানে রোদ আর বৃষ্টির খেলা, কখনো রোদ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে। তো আমি আর ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, দেখুন সব উল্টো পাল্টা হয়ে গেছে। তো এইসব করে বিকালটা কেটে গেল ঘরে বসে বসেই আজকে। আর মনে হচ্ছিলো কী খাই কী খাই একটা ব্যাপার। তো হাজব্যান্ড নিয়ে চলে এসেছে ফ্রুটস, পনির আর হচ্ছে সিঙ্গারা। তো ওকে বললাম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসো, আসলে সারাদিন ডিউটিতে ছিল। তো এবার ওকে বললাম কি খাবে, ও বললো যে একটু মুড়ি দিয়ে হচ্ছে সিঙ্গারা খাবে, সেই জন্য ওকে দিয়ে দিলাম, সঙ্গে চা করলাম। আর সাগ্নিক আজকাল কি হয় খুব চা খেতে চায়, তো ওকেও একটুখানি চা দিলাম। আর একটা ব্রেড নিয়ে নিয়েছি, এই ব্রেডটা খুব টেস্ট হয়, এদিক দিয়ে যায় মানে ঘরের পাশ দিয়ে, তাই নিলাম। চলুন আজকের মতো দিনটা এভাবেই শেষ হলো। টাটা, দেখা হচ্ছে আগামীকাল।